সিলেট বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি ঐতিহ্যবাহী ও পর্যটন সমৃদ্ধ জেলা। এটি চা বাগান, হাওর বাওর, পাহাড়, ঝর্ণা এবং নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। সিলেটের মধ্যে রয়েছে দেশের সবচেয়ে পুরনো চা বাগান মালিনীছড়া, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, জাফলং বিছানাকান্দি এবং হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর, যা দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণ করে। আজকে আমরা সিলেটের অন্যতম তিনটি স্থানে ভ্রমণ করতে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি মালিনীছড়া চা বাগান, রাতারগুল সোয়াম্প ফরেস্ট এবং ভোলাগঞ্জ সাদা পাথর। এই তিনটি জায়গার নৈসর্গিক ভিউ উপভোগ করতে করতে চলুন আমরা জেনে আসি আজকের এই ভ্রমণে একদিনে কিভাবে আমরা এই তিনটি প্লেসে খুবই কম খরচে ঘুরে আসব। একদিনে সিলেটের এই অন্যতম তিনটি প্লেসে কখন যাবেন, কিভাবে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং কোথায় খাবেন তার সম্পূর্ণ গাইডলাইন ভিডিওটিতে দেওয়া আছে। সিলেটের এই তিনটি স্থানের নৈসর্গিক ভিউ উপভোগ করতে করতে আমরা সম্পূর্ণ গাইডলাইনটি দিয়ে দিব। এইবারের যাত্রায় আমাদের জার্নি শুরু হচ্ছে কুমিল্লা রেলওয়ে স্টেশন থেকে। আমরা কুমিল্লা রেলওয়ে স্টেশন থেকে 265 টাকা করে স্ট্যান্ডিং টিকিট কেটে নিয়েছি। আমাদের যেহেতু এই ট্রিপটা হুটহাট করে প্ল্যান করা, সেহেতু আমরা আগে থেকে টিকিট কাটতে পারি নাই, যার জন্য সেম টাকাতেই আমরা হচ্ছে স্ট্যান্ডিং টিকিট কাটতে হয়েছে। আপনারা যারা সিলেট যাবেন তারা অবশ্যই 8-10 দিন আগে টিকিট কেটে রাখবেন, না হয় আমাদের মতো স্ট্যান্ডিং টিকিট কেটে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিলেট ভ্রমণ করতে হবে। আজকে আমরা যাচ্ছি উদয়ন এক্সপ্রেসে করে, যেটা কুমিল্লা রেলওয়ে স্টেশনে 12টা 12 মিনিটে ছেড়ে আসে। যাত্রাপথে আখাউড়া রেলওয়ে স্টেশনে ছোট্ট একটি ব্রেক দিলে সকলে চা খেয়ে নিজেদেরকে একটু চাঙা করে নিলাম। অতঃপর আবারও ট্রেন চলতে শুরু করলো। ইতিমধ্যেই ভোর হয়ে গিয়েছে। ট্রেনের জানালা দিয়ে ভোরবেলার এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে সিলেট পৌঁছানোর ব্যাপারটা সত্যিই অসাধারণ ছিল। প্রকৃতি যেন খুব কাছ থেকে ছুঁয়ে যাচ্ছে। জানালা দিয়ে প্রকৃতি দেখতে দেখতে ইতিমধ্যেই আমরা একটি নদী পার করছি। নদীটির নাম আমার জানা নেই, কিন্তু জানালা থেকে নদীর ভিউটা অসম্ভব সুন্দর লাগছিল। ইতিমধ্যেই আমরা সিলেট রেলওয়ে স্টেশনে চলে এসেছি। সিলেট রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে আমরা হচ্ছে আগে ফ্রেশ হয়ে নাস্তা করে নিব, কেননা সারা রাত জার্নি করার পর এখন হচ্ছে প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে। সত্যি বলতে সিলেট রেলওয়ে স্টেশনটা আমি যেমন মনে করেছিলাম আসলেই তেমন না। আমি ভেবেছিলাম সিলেট রেলওয়ে স্টেশনটা হয়তো অনেক সুন্দর হবে চট্টগ্রামের মতো, কিন্তু এসে দেখলাম আসলেই অতটা সুন্দর নয়। আমার দেখা সবথেকে সুন্দর রেলওয়ে স্টেশন হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, অ্যান্ড বর্তমানে যদি বলি তাহলে সেটা হবে কক্সবাজার রেলওয়ে স্টেশন। তো এখন আমরা ইতিমধ্যেই সিলেট রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে গেলাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে যে কোনো একটি হোটেল।
সেখানে গিয়ে আমরা একটু সকালের নাস্তা করে নিব। রেল স্টেশন থেকে বের হয়ে একটু সামনে এগুলেই রাস্তা পার করেই দুটি রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এর যে কোনো একটিতে আপনি সকালের নাস্তা সেরে নিতে পারেন। রাস্তার অপোজিটের প্রথম হোটেলটিতেই আমরা আমাদের সকালের নাস্তা করার জন্য বসে পড়লাম। আমরা আমাদের সকালের নাস্তায় পরোটা, ডিম, ডালভাজি, চা এগুলি সেরে নিলাম। সকালের নাস্তায় আমাদের এখানে পার পার্সন খরচ হয়েছিল ৬০ টাকা করে। অতঃপর আমরা নাস্তা শেষ করে চলে আসলাম লেগুনা স্ট্যান্ডে, যেটি মূলত সিলেট রেলওয়ে স্টেশনের একটু সামনেই অবস্থিত, বাস স্ট্যান্ডের একদম পাশেই। এখান থেকেই আমরা ২৫০০ টাকায় সারাদিনের জন্য একটি লেগুনা ঠিক করে নিলাম। আপনারা যদি ৭-৮ জনের গ্রুপ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য বেস্ট অপশন হবে লেগুনা। এই ক্ষেত্রে খরচ কম পড়বে এবং আপনার জার্নিও হবে কমফোর্টেবল। সারাদিনের জন্য এই লেগুনার ভাড়া পড়বে ২৫০০ থেকে ৩০০০ টাকার মধ্যে। অন্যদিকে আপনারা যদি ৩ থেকে ৫ জন হয়ে থাকেন, সেই ক্ষেত্রে সিএনজি আপনাদের জন্য বেটার অপশন। সেক্ষেত্রে সিএনজির ভাড়া পড়বে সারাদিনের জন্য ১৫০০ থেকে ২০০০ টাকা। রাস্তার দুই পাশে চা বাগানের সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা মালিনীছড়া চা বাগানে চলে আসলাম। এখন আছি আমরা মালিনীছড়া চা বাগানে। এখানে এন্ট্রি নেওয়ার জন্য আপনার ৫০ থেকে ১০০ টাকা বকশিশ দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা ৫০ টাকা দিয়েই বাগানিকে মানিয়ে নিয়েছিলাম। এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে। ইতিমধ্যেই আমরা বাগানে ঢুকে গিয়েছি। এখন আমরা এই বাগানের নৈসর্গিক ভিউটা উপভোগ করে আসব। আমরা এখন মালিনীছড়া চা বাগানের একদম উপরে উঠে গিয়েছি। উপরে উঠে অনেক হাঁপিয়ে গেলাম। এটা অনেক উঁচু, এখানে উঠতে অনেক স্ট্যামিনা লাগে। ও মাই গড, এত সুন্দর ভিউ। এই যে আমাদের বাকি টিমমেটরা এখানে ছবি তুলতেছে। অসাধারণ ভিউ। এই যে চা পাতা।
கதரும் செய் போலவே, பனி தூங்கிடும் ஒரு குயில் போலவே, நீ இல்லா நாட்கள் என்னை வாட்டுதே. நீ இருந்த நாட்கள் காணலானதே, மழை பெய்து ஓய்ந்த வானம் ஆனதே, பறவையாகியே உயிர் பறந்து போகுதே।
ঝিনুক মালা গাইথা দিতাম দিতাম জীবনটারে, আমার মন বসে না শহরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। সত্যি বলতে সিলেটের রাস্তা অসম্ভব সুন্দর। সিলেটের রাস্তার যে সৌন্দর্য তার প্রেমে পড়ে গিয়েছিলাম আমি। এত সুন্দর রাস্তার ভিউ উপভোগ করতে করতে আমরা এখন ছুটে চলেছি রাতারগুল সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে। পথেই একটি জায়গায় আমরা নেমে রং চা খেয়ে নিলাম। রং চা খাওয়ার জন্য ছোট্ট একটি দোকানে আমরা চলে গেলাম। অ্যাকচুয়ালি সিলেটের প্রত্যেকটা জায়গাতেই যেখানেই যেখানেই আমরা চা খেয়েছিলাম সেখানেই আমাদের চাগুলি খুবই ভালো লেগেছিল। চা খাওয়া শেষ করেই আমরা আবার ছুটে চলেছি রাতারগুল সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে। রাতারগুল সোয়াম্প ফরেস্টের উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে গ্রামের ভিতর দিয়ে যে রাস্তাটি বয়ে গিয়েছে সেটি খানিকটা খারাপ আছে। এছাড়া সিলেটের বাকি সবগুলি রাস্তাই অসম্ভব সুন্দর এবং অসম্ভব ভালো ছিল। রাতারগুল সোয়াম্প ফরেস্টের খুব কাছাকাছি চলে এসেছি। বর্ষাকালে এই জায়গাগুলিতেও পানি থাকে। তার একটু সামনে থেকেই এখান থেকেই নৌকায় করে রাতারগুল সোয়াম্প ফরেস্টে যেতে হয়। যেহেতু এখন শীতকাল শুরু হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে এখন হচ্ছে পানি নেই, যার কারণে আমরা হচ্ছে নৌকায় উঠবো আরেকটু ভিতরে গিয়ে। বর্ষাকালে এখানে ভরপুর পানি থাকে, যার জন্য ঠিক এই জায়গাটি থেকেই নৌকা ছাড়ে। লেগুনা থেকে নেমেই 2 মিনিট হেঁটেই আমরা নৌকা ছাড়ার ঘাটে চলে আসলাম। এখান থেকেই নৌকায় চড়ে আমরা বনের গহীনে চলে যাব। সেই ক্ষেত্রে এন্ট্রি ফি আলাদা এবং হচ্ছে বোট ভাড়া আলাদা দিতে হবে। সেক্ষেত্রে পার পার্সন এন্ট্রি ফি পড়বে 57 টাকা সামথিং এবং প্রতিটি বোট ভাড়া পড়বে 700 টাকা করে। 700 টাকায় আপনারা এই বোটে করে 5 থেকে 6 জন উঠতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি যদি আপনার আইডি কার্ড শো করতে পারেন, ডিসকাউন্টে 57 টাকার এন্ট্রি টিকিট আপনি পেয়ে যাবেন মাত্র 30 টাকায়। আমরা যেহেতু 7-8 জন, সেজন্য আমরা একটি বড় নৌকা নিয়ে নিলাম। বড় নৌকার জন্য আমাদের পেমেন্ট করতে হয়েছিল 1400 টাকা। আমরা এখন আমাদের বড় বোটের জন্য নৌকার ঘাটেই দাঁড়িয়ে আছি। কখন আমাদের বড় বোট আসবে এবং আমরা সেই বোটে করে বনের ভিতরে যাব তার জন্য তর সইছিল না। ওয়েট করতে করতে খানিকক্ষণের মধ্যেই আমাদের নৌকাটি ঘাটে পৌঁছে যায়। ইতিমধ্যেই আমরা আমাদের বোটে বসে গিয়েছি এবং আমাদের বোট যাত্রা শুরু করেছে সোয়াম্প ফরেস্টের গহীনের দিকে। এখন যেহেতু পানি অনেক কমে গিয়েছে, সেক্ষেত্রে পানিগুলো একটু ঘোলা ঘোলা। বর্ষাকালে অতিরিক্ত পানি হলে এই পানিগুলি অনেক পরিষ্কার হয়ে যায়।
আমি কনসি বাই মুরাতার গুলে আইয়া, আমি কনসি বাই মুরাতার গুলে আইয়া, আগন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া, আমার ময়না টিয়া। আগন মাসের দান তুলিয়া করমু তোমায় বিয়া। আলতা সোনো পাউডার দিমু দিমু হাতের চুড়ি, রাতার গুলে গিয়া গো দুজন করমু ঘুরাঘুরি। আলতা সোনো পাউডার দিমু দিমু হাতের চুড়ি, রাতার গুলে গিয়া গো দুজন করমু ঘুরাঘুরি। গো দুজন মিলে মিষ্টি খাইমু রাতার গুলে আইয়া, দুজন মিলে মিষ্টি খাইমু রাতার গুলে আইয়া, আগন মাসের দান তুলিয়া
ভাই ইয়াটা দেন, ভাই হেডার দেন, হেডার দেন।
কর্ম তোমায় বিয়া, ফাগুন
আমার ময়না টিয়া, আগন
মাসের দান তুলিয়া করব তোমায় বিয়া,
তোমায় বিয়া, আমার ময়না
টিয়া ফাগুন মাসের দান তুলিয়া কর্ম তোমায় বিয়া।
আগন মাসের দান তুলিয়া তোমায় বিয়া।
এই নারী প্যারা দেয়, এই প্যারা ছেড়ে দূরে এসেছে সিলেটে।
এই নারী মিনহাজকে ধ্বংস করে দিয়েছে। এই নারী মূলে মিনহাজ শেষ। নারী ছাড়া কিছু বোঝে না সে।
நதி மீதிலே ஒரு இலை போலவே, அலை மேலொரு சிதறும் துளி போலவே, முதல் நாளிலே ஒளிரும் பிறை போலவே, உந்தன் நினைவு என்னை மீட்டுதே. புயல் காற்றிலே சுழலும் கலம் போலவே, தாய் நீங்கியே கதரும் செய் போலவே, பனி தூங்கிடும் ஒரு குயில் போலவே, நீ இல்லா நாட்கள் என்னை வாட்டுதே. நீ இருந்த நாட்கள் காணலானதே, மழை பெய்து ஓய்ந்த வானம் ஆனதே, பறவையாகியே உயிர் பறந்து போகுதே.
রাতারগুল ভ্রমণ শেষ করে এখন আমরা ছুটে চলেছি ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিতে দিতে আমাদের প্রায় দুপুর হয়ে গিয়েছে। সেজন্য আমরা রাস্তায় একটি হোটেলে দুপুরের খাবার খেয়ে নেব। আমরা এখন আছি রাইসা রেস্টুরেন্ট অ্যান্ড মিষ্টিঘর, যেটা মূলত ভোলাগঞ্জ যাওয়ার পথেই পড়ে। এখানেই আজকে আমরা আমাদের দুপুরের খাবার খেয়ে নেব। এখানে আমাদের দুপুরের খাবারের বাবদ পার পার্সন ১৮০ টাকা করে গিয়েছিল। আপনারা চাইলে আরও কম খরচেও এখান থেকে দুপুরের খাবারটি সেরে নিতে পারবেন। এখানের খাবারের মান এবং টেস্টও আলহামদুলিল্লাহ অনেক ভালো। অতঃপর লাঞ্চ শেষ করে আমরা ভোলাগঞ্জ সাদা পাথর চলে আসলাম। এখান থেকে খানিকটা হেঁটে আমরা সামনে এগোতে হবে। এখান থেকে নৌকার ঘাটে যেতে হলে আপনার ৩ থেকে ৪ মিনিট হাঁটতে হবে। আমরা এখন নৌকার ঘাটের দিকেই হেঁটে চলেছি। ঘাটের খুব কাছাকাছি যেতেই হাতের দুপাশে কিছু দোকানপাট দেখতে পাবেন, যেসব দোকানগুলিতে বিভিন্ন ধরনের প্যান্ট, গেঞ্জি, ট্রাউজার, বেল্ট, মাথার ক্যাপ, ছাতা ইত্যাদি প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন। কেউ যদি পানিতে নামার শখ থাকে, সেক্ষেত্রে আপনি যদি কাপড় চোপড় নিয়ে না যান, সেক্ষেত্রে এইসব দোকান থেকে খুব কম দামেই কিছু শর্ট প্যান্ট এবং গামছা কিনে নিতে পারেন, যেটা আপনার খুবই কাজে লাগবে। কিছুটা সামনে এগোতেই দেখলাম একটি আপন রেস্টুরেন্ট নামে একটি হোটেল রয়েছে, যেখানে চাইলেই আপনারা দুপুরের খাবার খেয়ে নিতে পারবেন। আমাদের যেহেতু অলরেডি দুপুর গনিয়ে গিয়েছিল রাস্তার মধ্যেই, that's why আমরা বাইরের একটি হোটেলেই খেয়ে চলে এসেছি। ইতিমধ্যেই আমরা সাদা পাথরের গেটের একদম কাছাকাছি চলে এসেছি। সাদা পাথরের এই গেটটির ঠিক অপোজিট বরাবর আরও একটি হোটেল রয়েছে। আপনারা চাইলে ওই হোটেলটিতেও দুপুরের খাবার খেয়ে যেতে পারেন। সিলেট শহর থেকে ৩৩ কিলোমিটার দূরে সিলেটের উত্তর পূর্ব সীমান্তে বাংলাদেশ এবং ভারতের সংযোগস্থলে এই ভোলাগঞ্জ সাদা পাথরের অবস্থান, যেটি মূলত ভারতের মেঘালয় পাহাড়ের কুল ঘেঁষে অবস্থিত। এখানকার সুরমা নদী ও ধলাই নদী ভারতের মেঘালয় থেকেই নেমে এসেছে। আর এই ধলাই নদী পার হয়েই আমাদের ভোলাগঞ্জ সাদা পাথরের মেইন স্পটে যেতে হবে। এইখান থেকে এই নদীটি পার হতে হলে আমাদেরকে একটি বোট ভাড়া করতে হবে, যার মূল্য পড়বে ৮০০ টাকা। এই ৮০০ টাকায় আপনি সর্বোচ্চ ৮ জন একটি নৌকায় উঠতে পারবেন। আমরা যেহেতু ৮ জন আছি, সেই ক্ষেত্রে আমাদের পার পার্সন নৌকা ভাড়া আসা যাওয়া পড়বে ১০০ টাকা করে। আপনারা যদি সিলেটের এসব খরচগুলি কমাতে চান, তাহলে সেই ক্ষেত্রে ৭ থেকে ৮ জনের একটা গ্রুপিং করে ঘুরতে আসবেন। সেই ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় আপনাদের খরচ অনেক কমে যাবে। অলরেডি আমরা একটি বোট ঠিক করে ফেলেছি, এখন আমরা বোটের দিকে এগিয়ে যাচ্ছি। এই বোটে করেই আমরা এই ধলাই নদীটি পার হব। এই ধলাই নদীর পানি এতটাই স্বচ্ছ যে নদীর তলদেশ পর্যন্ত খুব স্পষ্ট দেখা যায়। এই ধলাই নদীতে নৌকা ভ্রমণের অভিজ্ঞতা পর্যটকদের জন্য অসাধারণ। অতঃপর আমরা আমাদের নৌকায় চড়ে নদীর ওই পার চলে যাচ্ছি।
নদীর ওই পার যেতে যেতে আমরা একটি নৈসর্গিক ভিউ পেয়ে গেলাম। এখানে জলের মিতালি, অন্যদিকে ভারতের মেঘালয়ের পাহাড় এবং হচ্ছে বাংলাদেশের সবুজ গাছগাছালি, যা চোখে পড়তেই অন্যরকম একটা প্রশান্তি লাগছিল। নদীর এই পাশে এসে নৌকা থেকে নেমে আরও 5 মিনিট সামনে হাঁটতে হবে, তাহলেই আমরা সাদা পাথরের সেই জিরি এবং পাথরের সমারোহ দেখতে পাবো। আর এই সাদা পাথর সিলেট বিভাগের অন্যতম অপূর্ব প্রাকৃতিক এলাকা, যা তার নীরবতা, সবুজের সমুদ্র, পাহাড়, নদী আর স্নিগ্ধ পরিবেশের জন্য বিখ্যাত। প্রথমেই বলতে হয় সাদা পাথরের প্রাকৃতিক সৌন্দর্যের কথা, যেখানে চোখ চলে যায়, যেখানে শুধুই সবুজের সমারোহ, পাহাড়ের চূড়া থেকে নিচে নেমে আসা নদীর শান্ত প্রবাহ আর আকাশি মেঘের খেলাধুলা। এই অঞ্চলের পাহাড়গুলি যেন কোনো এক অজানা পৃথিবীতে পথ চলতে থাকা মানুষকে শান্তি ও প্রশান্তি দেয়। নদী ও ঝর্ণার মাঝে গাছপালা আর প্রাণীর অদ্ভুত মেলবন্ধন যেন এক অমোঘ আকর্ষণ সৃষ্টি করে। সাদা পাথরের পথে চলতে চলতে মনে হয় আপনি এক অন্য জগতে চলে গেছেন। এই অঞ্চলের প্রকৃতির নিস্তব্ধতা, খোলামেলা আকাশ ও প্রাকৃতিক শব্দগুলো সবকিছু মিলে এক অবর্ণনীয় অভিজ্ঞতা তৈরি করে। অনেক দূর থেকে আসা পর্বতশৃঙ্গের সারি, তার মধ্যে সূর্যাস্তের রূপ এবং সাদা পাথরের উপর দিয়ে স্বচ্ছ ঠান্ডা পানির বয়ে যাওয়া প্রতিটি দৃশ্য যেন হৃদয়ের গভীরে রেখে যায় অমলিন স্মৃতি। এখানে সময় যেন থমকে দাঁড়িয়ে থাকে। যে কেউ এই এলাকা ঘুরে আসলেই একটা শুদ্ধ অনুভূতি লাভ করবে।
காற்றிலே சுழலும் கல.
সাদা পাথরে একটি সুন্দর বিকেল কাটানোর পর অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন আমরা আবার ব্যাক করব নৌকাঘাটের দিকে। ধলাই নদী পার হয়ে আমরা আবার ওই পারে চলে যাব, কেননা আমাদের লেগুনাটি ওই পারে রাখা আছে। সেই লেগুনায় করে আমরা আবার রওনা দিব শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে। ইতিমধ্যেই আমরা শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফে চলে এসেছি। এই মাজার শরীফটা জিয়ারত করব আমরা। এইখানে জিয়ারত শেষ করে আমরা সরাসরি চলে যাব সিলেটের সেই বিখ্যাত পানসি রেস্টুরেন্টে। মাজার জিয়ারত শেষ করে আমরা এখন চলে এসেছি সিলেটের সেই বিখ্যাত পানসি রেস্টুরেন্টে। এখান থেকেই আমরা আজকে আমাদের রাতের ডিনারটা সেরে নিব। এটি সিলেটের মাস্ট ভিজিটেড একটি স্থান। এখানে দেশি স্বাদের খাবার, সুন্দর পরিবেশ এবং চমৎকার পরিষেবার কারণে সিলেটের রেস্তোরাঁগুলোর মধ্যে অন্যতম একটি রেস্তোরাঁ হিসেবে স্থান পেয়েছে। খাবারের গুণগত মান ও পরিবেশের তুলনায় এখানে দাম বেশ যুক্তিযুক্ত বলে আমি মনে করি। সিলেট গেলে অন্ততপক্ষে একবার হলেও প্রত্যেকের এই রেস্টুরেন্টে খাওয়ার অভিজ্ঞতা অর্জন করা উচিত। আরেকটি কথা না বললেই নয়, এই পানসির বিশেষত্ব হচ্ছে বাঙালি দেশীয় খাবার। এই দেশীয় খাবারের মধ্যে রয়েছে মাছের বিভিন্ন আইটেম এবং শুটকির ভর্তা। এখানে শুটকির ভর্তা এবং মাছের আইটেমগুলো বেশ মজাদার। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন ছুটে যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আজকে আমরা এখান থেকে ব্যাক করব বিআরটিসি এসি বাসে করে। আর বিআরটিসি এসি বাসের কুমিল্লা পর্যন্ত ভাড়া রেখেছিল ৫৫০ টাকা করে। আজকের ব্লগটি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ব্লগটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন কন্টেন্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন। পরবর্তী ব্লগে আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।